বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। এই যে চলে আসছে জিকো।
ব্লক করিনি, বুঝছস?
সবাইকে গনির রোগে ধরছে। এখন বাজে তিনটা না?
হ্যাঁ, তিনটা তিনটা
তিনটা না? এখন বাজে তিনটা। তিনটার সময়, তিনটার আগে আমরা জুমার নামাজ পড়ে ভরপুর খাবার খেয়ে এই যে জিকোর এই রুমে এসে এখন রেস্ট নিচ্ছি।
টিনের ঘর।
আর নোমান ওখানে বসে বসে মোবাইল টিপছে। ঝিনাইদহ এটা কোন কোন নদী এটা?
নবগঙ্গা।
হ্যাঁ, নবগঙ্গা।
নবগঙ্গা।
এই জায়গাটা কিন্তু সুন্দর। হ্যাঁ, জায়গাটা কিন্তু ভিডিও
ভিডিও ভিডিও এই করে এই পিছন থেকে জাস্ট আমরা মোড় ঘুরলাম না, মোড়ের সাথে যে বাড়ি।
কোথায় যাচ্ছি জিকো আমরা এখন?
এখন আমরা যাচ্ছি ভাঙা মসজিদ চত্বর।
বাঘা মসজিদ চত্বরে
ভাঙা মসজিদ চত্বরে গিয়ে আমরা চা খাবো।
হ্যাঁ, খুব হ্যাপেনিং প্লেস, জমজমাট।
গাড়ি রিয়াদ ফিউচার এমডির সাথে চা খাও।
Future M D, Mutual Trust Bank না কোন ব্যাংক?
যে কোনো ব্যাংকে, আপকামিং যে কোনো ব্যাংকে।
চলে আসছে ঘটি চা, দোকানের নাম হচ্ছে গোল পাতা চা চত্বর।
দাও কবিকে দাও, কবি আরে চিনি কম টম না, এটা সব অটো।
এ চিনি চিনি কম দিতে বলছি জিকো। অটো অটো ও জিকোর ঝিনাইদহ শহরে আমরা এখন ঝিনাইদহের এই ব্যস্ত সিটিতে রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। চা খেলাম, দারুণ চা, কিন্তু চায়ে যদিও চিনি বেশি ছিল। ব্যস্ত রাস্তার পার্কে হেঁটে যাচ্ছি। ঝিনাইদহ শহরের আনাচে কানাচে ব্যাপক ঘোরাফেরা করলাম, আড্ডাবাজি হলো। জিকোর বেশ কিছু ছোটবেলার বন্ধুরা আমাদেরকে সময় দিয়েছে। শুভ সকাল। আজকে তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ, এখন বাজে ভোর সাতটা। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, কিন্তু ভালো ঘুম হয়েছে রাতে। জিকোর বাসাটা কিন্তু অনেক সুন্দর। এই যে চারপাশে বাগান, আম গাছ, আর বৃষ্টিটা হলে আরও বেশি ভালো লাগতো, কারণ উপরে টিন, বৃষ্টি বিলাস করা যেত। হুমায়ুন আহমেদের ইসে যে নুহাশপল্লীতে হুমায়ুন আহমেদ শুধু বৃষ্টি বিলাসের জন্য একটা বাড়ি বানিয়েছে। জিকোর বাড়িটা অনেকটা ওই টাইপেরই, বৃষ্টি বিলাস করার জন্য পারফেক্ট। আর সামনে এত সুন্দর বাগান, মানে বাচ্চারা এসে এখানে যে কি এনজয় করবে আমি সেটাই ভাবতেছিলাম। সাধারণত বাসা বাড়িতে এরকম এখন দেখা যায় না। সামনে এত বিশাল ফাঁকা জায়গা, গাছগাছালি, সবকিছু মিলে দারুণ একটা দিন পার করলাম গতকালকে। অনেক রাত অবধি আমরা ঘুরে বেরিয়েছি। পাশে জিকোর মামাদের বাসা, এবং এটাও একটা ভালো দিক যে তারা খুব জয়েন্ট ফ্যামিলি হিসেবে ওইভাবে থাকে, একজন আরেকজনের বাসায় যাচ্ছে আসতেছে। এটা কিন্তু মানে এই জামানায় খুব একটা দেখা যায় না। সো সবকিছু মিলে we enjoyed লট। আর এই যে জিকো খুব ভোরে উঠছিল, উঠে নামাজ টামাজ পড়ে ঘুমায় পড়ছে, কিন্তু আমরা একটু নামাজে লেট করে ফেলছি। আর নোমান এখনো উঠেই নেই। যাই হোক, একটু পরে আমরা বের হবো হাঁটতে। এই ঝিনাইদহ শহরে সকালে মর্নিং ওয়াকটা করি, আর তারপর নাস্তা করি, আজকে ব্যাক করবো ঢাকায়। সকালবেলা আমাদের মর্নিং ওয়ার্কে যাওয়ার কথা ছিল ফজরের নামাজ পড়ে, আমরা এখন যাচ্ছি। এখন বাজে আটটা। হ্যাঁ, নোমান তো মর্নিং ওয়ার্কের নাম করে সেই যে ঘুম দিছে, উঠছে সাতটায়। আমরা এখন পুরো সায়ারা সায়ারা মুভির মুডে আছি, গান শুনছি।
তো গাড়িতে গাড়িতে তেল ভরো, একশো টাকা তেল ভরলে সারাদিন চলবে।
আর এই যে জিকো, আমাদের এই বাইক চলতে চলতে পেট্রোল শেষ, পেট্রোল তো না অকটেন, অকটেন নিচ্ছি। এখন চলে আসছি ঝিনাইদহ ক্যাডেট কলেজ, ঝিনাইদহ শহরের একেবারে ভিতরেই, দুই কিলোমিটারের মধ্যে। আর এক ক্যাডেটকে নিয়ে আসছি, এই যে আমাদের বন্ধু নোমান, ও ক্যাডেট কলেজের ছাত্র, তবে এই ক্যাডেট কলেজ না, নোমান ছিল কুমিল্লা ক্যাডেট কলেজে।
ফ্যান্সি যায় না শনিবারে? কারা?
আমরা মোটরসাইকেলে ঘুরছি পুরা কালী কি গঙ্গা জানো, নবগঙ্গা, নবগঙ্গা নদীর পাশে মর্নিং ওয়ার্কে এসেছি। সেই ভোর পাঁচটা এসে, পাঁচটা না সাড়ে পাঁচটা আসার কথা, বাট এখন আসছি প্রায় আটটা বাজে। বাট নদীটা কিন্তু অ্যামেজিং, আমার কিন্তু দারুণ লাগছে এই নদী, এবং মনে হচ্ছে যে আর একটা বিকেল, সুন্দর বিকেল যদি এই নদীর পাড়ে কাটাইতে পারতাম তাহলে কিন্তু দারুণ হইতো। যাই হোক, এই আজকের এই ঝিনাইদহ শহরের বেস্ট পার্ট হলো আমার কাছে এই নদীর পাশের এই এই সকালটা।
তুই একটু নিচে থেকে একটু ঘুরে।
নদীর পাশ দিয়ে হাঁটছি সকালবেলা, দারুণ কিছু মুহূর্ত। ঝিনাইদহ শহরের এই যে চারপাশ ঘুরে এই যে নবগঙ্গা যে নদী, এই নদীর কিন্তু একটা আলাদা আবেদন আছে এবং এখান দিয়ে যখন সকালবেলা হাঁটবেন আলাদা একটা ফিল পাবেন। চারপাশে বিশাল বিশাল গাছপালা আর পাশ দিয়ে বয়ে গেছে এরকম এত সুন্দর একটা নদী। সো এটা কিন্তু অ্যামেজিং। দেখুন চারপাশের পরিবেশটা, চারপাশে বিশাল বিশাল গাছ, আর এই এই সবুজের পাশ দিয়েই বয়ে গেছে এই চমৎকার একটা নদী। এই নদীর নাম হচ্ছে নবগঙ্গা নদী। তো আজকে আমাদের শেষ দিন, আমরা সকালে নাস্তা করেই রওনা দিয়ে দেবো ঢাকা। বাট যে কয়টা মোমেন্ট পার করলাম, it's really amazing. বিশাল বিশাল দেবদারু গাছ নদীর সাইডে, সাথে আছে চমৎকার নদী, স্রোতস্বিনী নবগঙ্গা নদী। আমাদের ড্যাশিং হিরো নোমান। ঝিনাইদহ শহরের বেস্ট পার্ট আমার কাছে মনে হয়েছে এই পার্কটা, নদীর পাশে।
সকালবেলা লুচি, গরুর মাংস, আলু ভাজা, আরও অনেক সবজি টবজি নিয়ে জম্পেশ নাস্তা হলো। একদিনের ট্যুর শেষ করে আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে এবং ঝিনাইদহ শহর পার হতে না হতেই আমরা প্রায় রোড সাইডে একটা ছোট্ট টঙের দোকানে চা ব্রেক নিলাম। একেবারে গরুর দুধের চা, তবে চাটা বানিয়েছিল কিন্তু জম্পেশ। আমরা এখানে বসে গল্প করতে করতে এই চা ব্রেক, টি ব্রেকটা সারলাম। প্রথমবারের মতো ঝিনাইদহ শহরে এসেছিলাম, কিন্তু এই একদিনে অনেক অনেক স্মৃতি জমা হয়ে আছে। জিকোর বন্ধুরা আমাদেরকে অনেক সময় দিয়েছে, সাইড বাই সাইড জিকোর মামা মামি আত্মীয় স্বজন সবাই অনেক আপ্যায়ন করেছে। আর ঝিনাইদহ শহর থেকে চলে যাচ্ছি, কিন্তু এক ঝাঁক সুন্দর কিছু মোমেন্টস নিয়ে যাচ্ছি, স্মৃতি নিয়ে যাচ্ছি, এগুলোই। যাই হোক, রোড সাইডের এই ছোট্ট টং দোকানের চাটা কিন্তু অসাধারণ ছিল। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল এবং আমরা এখানে বসে বসে খুব রিল্যাক্স মোডে চা খাচ্ছিলাম আর বাইরের এই ঝিরিঝিরি বৃষ্টি উপভোগ করছিলাম। অবশেষে চা খাওয়া শেষ করে আবার যাত্রা শুরু হলো। আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। অনেক গল্প, অনেক কথা, অনেক মজা করেছিলাম এই একটা দিনে আমরা। আবার ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা ট্যুরে আবার আমাদের এই দেখার আমাদের গেট টুগেদার হবে।
এখন যাচ্ছি ঢাকার দিকে, ফেরিতে আছি। প্রচুর বাতাস, ভালো লাগছে। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে আমরা ওয়েট করা লাগে নাই, এখানে আসার সাথে সাথে আমরা ফেরি পেয়ে গেছি। দারুণ, চারপাশে অনেক মানুষ, সবচেয়ে বড় কথা অনেক বাতাস।
ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा। आ, ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
कहा दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा।
বাইরে প্রচুর বাতাস ছিল, ক্লাউডি ওয়েদার, আর এই ক্লাউডি ওয়েদারে ঝিরিঝিরি বাতাসে নদীর এই উত্থাল পাতাল ঢেউ দেখতে ভালোই লাগছিল। তো আমরা এই ফেরির ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নদী উপভোগ করছিলাম, চমৎকার সময় কাটছিল।
ये क्या बात है आज की चांदनी में, ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में।
ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का।